Partha Chattopadhyay যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
বলছো কি?
এই মার গেড়েছে। আমাদের কুনাল জেঠুর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? যেখানে সেখানে আলবাল বকেই যাচ্ছে।
জানি না।
আরে জেঠু চেপে যান, চেপে যান, দলের সব গোপন কথা এইভাবে নিউজ চ্যানেলে কেউ বলে না।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল, এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল।
দেখো দিনি, লোকটা তো শোনার নামই নিচ্ছে না, পুরো দলের ঢাক সবার সামনে পিটিয়েই বেড়াচ্ছে।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
আমি তখন জেলে, আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে ওয়ার্ডারকে নিয়ে এলেন। তো
এমন করে বলছে যেন মনে হচ্ছে প্রেসিডেন্সি জেলটা লন্ডনের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান, কোথাও উনি একটা বড় কিছু অর্জন করতে গেছে বা বড় কোনো পদে বসে আছেন প্রেসিডেন্সি জেলের মধ্যে। এদিকে জেলের ভাত খাচ্ছেন সেটা আর বলতে পারছেন না।
লজ্জা লাগা দরকার।
না ভাবা যায় কেউ দুর্নীতি করে জেল খাটছে, আবার সে এমন করে বড়াই করে বলছে যেন হাওয়া খেতে গেছে প্রেসিডেন্সি জেলের মধ্যে।
লজ্জা লাগা দরকার।
কিন্তু আমার কাছে কথা হলো, কুনাল জেঠু কোন পক্ষ, টিএমসি পক্ষ না টিএমসির বিরোধী পক্ষ? তা না হলে এইভাবে নিউজ চ্যানেলে এসে ওপেন কেউ দলের সিক্রেট নিউজ সব বলে দেয়।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এতে যা করছে উনি, তাতে করে তো সবাই ফেসে যাবে।
Oh my God, I forget.
তাই বলছি জেঠু চেপে যান, তাতে করে সবারই উপকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
চাকরি তো সবার যাবে, সেটা আজ না হয় কাল। কেননা এই সরকারের আমলে যারা চাকরি পেয়েছে তাদের কেউই চাকরি করতে পারবে না, কারণ সবাই তো দুর্নীতির সঙ্গে যুক্ত আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, আমার কাছে সেটা কথা না, আমার কাছে কথা হলো যে কুনাল জেঠু নিউজ চ্যানেলে এসে এইভাবে কেন ঢাক পেটাচ্ছে, এর মধ্যে কি কোনো কারণ আছে?
জানি না।
ওসব কথা বাদ দাও, কারণ খোঁজার দায়িত্ব আমারও না তোমারও না, কারণ খোঁজার দায়িত্ব সিবিআই এর, ইডির, ওনারাই খুঁজুক আর আমরা বসে বসে মজা দেখি।
কোনোদিন করব না, করতে দেব না।
এখন তো আনন্দ করবে আমাদের মতো ব্যাচেলার ছেলেরা, কেননা যাদের গার্লফ্রেন্ড ছেড়ে সরকারি কাকুদের কাছে চলে গেছে তাদের এখন বড় আনন্দের দিন। আর কাঁদবে কারা? সরকারি কাকুরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই বন্ধুরা, ওসব হিংসা বিদ্বেষ ভুলে এই কটা দিন আনন্দ করে নাও আর দেখতে থাকো ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে যেন ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর মনে রাখবে, এটা কিন্তু রাজনৈতিক ভিডিও না, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য। Tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.